বন্ধুগণ, আজকে হেঁটে এলাম nashipur রেল ব্রিজের ওপর থেকে রামপুরহাটের দিকে যাওয়ার জন্য মোরগ্রাম যাব। তো মোরগ্রামে যাওয়ার জন্য ট্রেন দাঁড়িয়ে রয়েছে রামপুরহাট এক্সপ্রেস azimganj জংশনের 5 নম্বর প্ল্যাটফর্ম। যেই প্ল্যাটফর্মে nashipur রেল ব্রিজের ওপর থেকে murshidabad সাইড থেকে ট্রেন এসে এই azimganj জংশনের 5 নম্বর প্ল্যাটফর্মে আসবে, সেই প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আপ টু মোরগ্রাম পর্যন্ত আপনাদের ট্রেন ব্লগিং দেখানো হবে এবং এই লাইনে কীভাবে আপনারা বহরমপুর কোর্ট স্টেশন থেকে পরবর্তী আগামী দিনে পৌঁছে যেতে পারবেন। পাচ্ছেন azimganj জংশন রেল স্টেশন, আর এদিকে পুরো একদম azimganj জংশন রেল স্টেশনের সমস্ত কাজকর্মগুলো চলছিল, লাইনে বিভিন্ন কাজকর্ম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে azimganj Rampurhat express train. তো সেই ট্রেনের আজকে ট্রেন জার্নি ব্লগ হবে, আপনারা সঙ্গে থাকবেন আপ টু মোরগ্রাম পর্যন্ত। আগামী দিনে বহরমপুর কোর্ট অথবা অন্যান্য দূর দূরান্ত থেকে শিয়ালদহ ডিভিশনের লাইন থেকে হাওড়া ডিভিশনের রামপুরহাটে পৌঁছে যেতে পারবো আমরা। টাইম হয়ে গেল, আমাদের গাড়ি azimganj জংশন রেল স্টেশন থেকে 9:10-এ ছেড়ে যাচ্ছে। রামপুরহাট আমাদের পৌঁছে, রামপুরহাটের উদ্দেশ্যে যাবে এক্সপ্রেস ট্রেন, আমাদেরকে মোরগ্রামে নামিয়ে দেবে। তো সেই পর্যন্ত আপ টু কখন কি টাইম টেবিল সমস্ত কিছু নিয়ে আপনাদের সঙ্গে ফুল ব্লগ, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একদম azimganj জংশন রেল স্টেশনের এই যে 5 নম্বর প্ল্যাটফর্ম, আগামী দিনে যেই 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে murshidabad সাইড অথবা murshidabad স্টেশন অথবা বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে ট্রেনগুলো আসবে, এসে এই azimganj জংশন রেল স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে। তো আগামী দিনে যদি প্রয়োজনে বহরমপুর থেকে রামপুরহাট চালানো হয়, তাহলে বহরমপুর কোর্ট রেল স্টেশন থেকে ট্রেন আপনারা একদম azimganj জংশনের এই 5 নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু পাবেন, এই 5 প্ল্যাটফর্মের ওপর থেকেই যাবে। তো প্ল্যাটফর্মের আধুনিকীকরণ 6 নম্বর প্ল্যাটফর্মে আমি আপনাদের দেখিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন রামপুরহাট যাওয়ার যে ট্রেন, সেই ট্রেন থেকে কত সুন্দর একদম পরিবেশ azimganj জংশন রেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম, একদম ফুল গাছগুলো এত সুন্দর এই টাইমে, অসাধারণ। যাত্রী শেড রয়েছে একটা, দেখতে পাচ্ছেন অনেকটা আধুনিকীকরণ হয়েছে, ডিজিটাল ডিসপ্লে বোর্ড থেকে শুরু করে সমস্ত কিছু, miking system A to Z কিন্তু সুন্দর রয়েছে এই azimganj জংশন রেল স্টেশনের প্ল্যাটফর্মে। এই যে সিঁড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, এই সিঁড়িতে করে আপনারা উঠে যাবেন, এসক্যালেটার রয়েছে। আর আগামী দিনে ওই সামনে বিরাট যে ফুট ওভার ব্রিজ নির্মাণ চলছে, তো সেই ফুট ওভার ব্রিজ চালু হয়ে গেলে কিন্তু একদম ওখানে যে এসক্যালেটার লাগানো হবে সেগুলো এই 5-6 নম্বর প্ল্যাটফর্মের ওপর দিয়ে লাগানো হবে। তো একদম দেখতেই পাচ্ছেন সেই azimganj জংশন রেল স্টেশন পার করে এখন একদম চলছে ট্রেন। চলুন সঙ্গে থাকবেন, একদম আপ টু মোরগ্রাম পর্যন্ত আপনাদেরকে ফুল আপডেট দেখানো হবে। দূরান্তের ট্রেনগুলো উত্তরবঙ্গগামী 24 কোচেস এবং 22 কোচেস সমস্ত ট্রেন দাঁড়াতে পারবে। এই যে ফুট ওভার ব্রিজ নির্মাণের কাজ চলছে, এই ফুট ওভার ব্রিজ নির্মাণ কমপ্লিট হলে 5-6 নম্বর প্ল্যাটফর্মেও কিন্তু প্রয়োজনে দেখতে পাবেন আপনারা, একদম 5-6 নম্বর প্ল্যাটফর্মে স্ক্যালেটার বা বিভিন্ন কিছু লাগানো হবে। ফুট ওভার ব্রিজের সমস্ত দেখতে পাচ্ছেন রেডি করা চলছে, ইনস্ট্রুমেন্ট A to Z একদম গার্ডার থেকে শুরু করে সমস্ত কিছু ফুল প্ল্যাটফর্মে আধুনিকীকরণ চলছে এবং কোচ ইন্ডিকেটার ডিসপ্লে বোর্ড সমস্ত কিছু লাগানোর জন্য চলছে প্রস্তুতি। সামনে azimganj সিটি, তো সেই azimganj সিটির দিকে যাওয়ার আগে এখানে দেখতে পাচ্ছেন একদম সোজা আমাদের ট্রেন azimganj সিটির ওপর থেকে বেরিয়ে যাবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
অলরেডি দেখতে পাচ্ছেন বন্ধুগণ, azimganj জংশন রেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম, আর ওদিকে 4 নম্বর। এই দিক থেকে কিন্তু টালি লাগানো শুরু হয়ে গেছে। আর বসার জন্য হাওড়া ডিভিশনের এই সুন্দর সুন্দর জায়গাগুলো খুব ভালো লাগে। ছোট একটা জায়গাতেও কিন্তু একদম সেট করে দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এই যে বসার জায়গা, এটাকে মার্বেলিং করে দেওয়া হবে এবং তার মধ্যে শেডও করে দেওয়া হবে। azimganj জংশন। তো দেখতে পাচ্ছেন azimganj সিটি রেল স্টেশন, সেই azimganj সিটি রেল স্টেশন চলে এলো। অপোজিট সাইডে প্ল্যাটফর্ম, মানে এই যে azimganj সিটিতে কি পরিমাণে লোক দেখতে পাচ্ছেন। ওই যে azimganj সিটি, azimganj জংশন থেকে কিন্তু লোক ওঠেনি, এই সব লোক সিটি থেকে উঠবে, দেখতে পাচ্ছেন একদম কঠিন ভিড় অবস্থা দেখুন azimganj সিটিতে। আর azimganj সিটি এই পাশে প্ল্যাটফর্ম নয়, একদম রাইট সাইডে প্ল্যাটফর্ম। আর এদিকে হেঁটে রাস্তা রয়েছে সমস্ত কিছু। আর প্রচুর পরিমাণে ভিড়, ট্রেনে কিন্তু ভিড়ই ছিল না, এখন azimganj সিটি ঢুকে ট্রেনে দেখছি ভিড়। রামপুরহাট এক্সপ্রেস যাচ্ছে দেখতেই পাচ্ছেন, এবং কার্ভ লাইন নিয়ে azimganj সিটি হয়ে একদম বেরিয়ে যাবে। azimganj সিটি রেল স্টেশন পার করে এবার আমাদের ট্রেন একদম পৌঁছবে গোসাইগ্রামের উদ্দেশ্যে। লাইনটা পুরো অন্যরকম লাইন, ডাইরেক্ট একদম চলে যাবে সেই লেফট সাইডে টার্ন নিয়ে পুরো একদম যে মোরগ্রাম লাইন, রামপুরহাটের সঙ্গে যুক্ত হচ্ছে যে লাইন দিয়ে, সেই লাইন দিয়ে যাবে, একদম দেখতে পাবেন একদম সোজা ডাইরেক্ট চলে যাবে জঙ্গিপুরের দিকে যে লাইনটা, সেটা না গিয়ে কিন্তু লেফট নিয়ে একদম কিভাবে ট্রেন যাবে সেই পথে আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন। তো এই দেখতে পাচ্ছেন লাইন একদম, আর এই সাইডের লাইনটা যেটা দেখছেন এটা কিন্তু একদম রাইট সাইডের লাইনটা চলে যাচ্ছে ডাইরেক্ট জঙ্গিপুরের ওপর থেকে ফারাক্কা লাইন, সুজনিপাড়ার ওপর থেকে একদম আহিরন সুজনিপাড়া হয়ে যাবে ফারাক্কার দিকে। তো উত্তরবঙ্গের ট্রেনগুলো এই লাইন দিয়ে চলাচল করে। আর লেফট সাইডে যে লাইনটা দেখতে পাচ্ছেন লেফট হয়ে একদম লেফট সাইড দিয়ে চলে যাচ্ছে ডাইরেক্ট রামপুরহাটের উদ্দেশ্যে, একদম মোরগ্রামের ওপর থেকে চলে যাবে সেই লাইন। লাইন দেখতে পাচ্ছেন একদম ওই যে দূরের লাইন, ওই লাইন ডাইরেক্ট একদম জঙ্গিপুরের দিকে। আর এই লাইন ধরে গোসাইগ্রাম হয়ে সোজা ডাইরেক্ট মোরগ্রাম দিয়ে চলে যাবে ডাইরেক্ট রামপুরহাটের দিকে।
এই লাইনটা শুধুমাত্র এদিকে মালগাড়ি চলে, মালগাড়ি যাচ্ছে কিভাবে দেখতে পাচ্ছেন ওই যে সাইড দিয়ে, এটা কিন্তু গিয়ে ডাইরেক্ট ওই লাইনের সঙ্গে যুক্ত হবে, মানে ওই পুরো ফারাক্কা লাইন, যেটা ফারাক্কা থেকে একদম azimganj, সেই যে একদম azimganj সিটি পার করে যে লাইনটা দেখা যায় এদিকে আসে, তো সেই লাইনটাই কিন্তু এদিকে ফ্রেট চলছে দেখতে পাচ্ছেন। একদম এদিক দিয়ে শুধুমাত্র ফ্রেট চলে, কোনো রকম ট্রেন চলাচল করে না। তো চণ্ডীপুর থেকে azimganj না নেমে ট্রেন যদি মনে করে এই দিক থেকেও গোসাইগ্রাম ঢোকাতে পারবে, সেই লাইন দেখতে পাচ্ছেন। আমাদের ট্রেন এখন এসে পৌঁছলো গোসাইগ্রাম, গোসাইগ্রাম রেল স্টেশন। তো আমার প্রথম এই রেল স্টেশনে আসা। তো মোরগ্রাম এই লাইনটা আমি আগে কখনো ট্রাভেল করিনি, তো এই প্রথম কিন্তু ট্রাভেল করছি। তো দেখতে পাচ্ছেন একদমই স্টেশন মোটামুটি ঠিক আছে স্টেশন। গোসাইগ্রাম থেকে আমাদের ট্রেন ডিপার্চার হয়ে গেল, এবার পৌঁছে যাবে বারালার উদ্দেশ্যে। বারালার পরে সাগরদিঘি পড়বে। বারালা আমাদের ট্রেন এসে পৌঁছলো বারালা রেলওয়ে স্টেশন। তো স্টেশন বারালা থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। এবার নেক্সট স্টপেজ সাগরদিঘি। 2 মিনিট ডিলে, মাত্র 2 মিনিটের লেট, 33-এ ছাড়লো, মানে 3 মিনিটের লেট, 30-এ টাইম। এবার নেক্সট স্টেশন সাগরদিঘি। তো আমাদের ট্রেন 03065 Azimganj Rampurhat express Sagardighi station পৌঁছচ্ছে, দেখতে পাচ্ছেন। সাগরদিঘি স্টেশন ঢুকতে সামান্য কিছু লেট হলো, 37-এ টাইম ছিল, 3 মিনিটের লেট। তো এইটুকু 3 মিনিট একদম ঠিক আছে। তো প্ল্যাটফর্ম এই দিকেরটা ছোটো, ওই সাইডেরটা যথেষ্ট বড় রয়েছে, মানে একটু এই দিকেরটা আগিয়ে রয়েছে, এই পাশেরটা এই সাইডে দেখতে পাচ্ছেন। Sagardighi rail station, Sagardighi rail station পাওয়ার প্ল্যান্ট আছে কাছাকাছি এখানে। তো এখানেই সেই সাগরদিঘি রেল স্টেশনটা দেখতে পাচ্ছেন। তো আমাদের ট্রেন সাগরদিঘি স্টেশন ছেড়ে এখন রামপুরহাটের উদ্দেশ্যে যাচ্ছে। নেক্সট স্টেশন মোরগ্রাম। তো মোরগ্রামে হবে আমার জার্নি এন্ড। মোরগ্রাম থেকে একদম মোরগ্রাম পৌঁছানোর টাইম 45। তো দেখা যাক কতক্ষণ পৌঁছায়, খুব একটা লেট নেই, বেশ সুন্দর লাইন। তো আগামী দিনে nashipur রেল ব্রিজের মাধ্যমে বহরমপুর কোর্ট থেকে এই লাইনগুলো যখন যুক্ত হয়ে যাবে প্রচুর সুবিধা হবে। মোরগ্রাম থেকে রামপুরহাট, এছাড়াও বিভিন্ন প্রান্তে আমরা পৌঁছে যেতে পারবো। প্রচুর যাত্রী সংখ্যা হবে এই লাইনে। ওপর থেকে NH 34 Kolkata Siliguri route, Morgram rail station আমার ডেস্টিনেশন। আর এই ট্রেন পৌঁছে যাবে মোরগ্রাম থেকে সোজা একদম রামপুরহাটের দিকে। তো মোরগ্রাম স্টেশনেও প্ল্যাটফর্মকে বড় করা চলছে, মানে প্ল্যাটফর্মে এই যে দেখতে পাচ্ছেন হাইট উঁচু করা হচ্ছে, কাজ চলছে মোরগ্রাম স্টেশনে, বিভিন্ন কাজকর্মগুলো চলছে। তো বন্ধুগণ, আমাদের ট্রেন 03065 azimganj Rampurhat express. আমার জার্নি এখানে শেষ করছি। এটা হচ্ছে Morgram rail station. Morgram rail station পর্যন্ত জার্নি আপনাদের দেখালাম। একদমই এই ট্রেন পৌঁছে যাবে রামপুরহাটের দিকে। তো ট্রেনের টাইম ছিল 45, পৌঁছেছে 50-এ, মানে সামান্য 5 মিনিট লেট। তো যাই হোক, এটুকু অ্যাকসেপ্ট করা যায়। তবে লাইন একটা অন্যরকম লাইন, সুন্দর, আজকে ভালো লাগলো দেখে। কেমন লাগলো আপনাদের আপনারা জানাবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সঙ্গে থাকবেন। Ramen Pampa blog Facebook page থেকে দেখলে পেজটি লাইক করবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।